নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো যে আমাদের এই অভ্যাসগুলো আমাদের ত্যাগ করতে হবে। কোন কোন অভ্যাসগুলো ত্যাগ করলে আর কোন কোন অভ্যাসগুলো রাখলে পরে আমরা মানুষের কাছে একটা প্রিয় মানুষ হয়ে উঠতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করে দিই। তো প্রথমে বলি, অতিরিক্ত কথা বলা মানুষকে কেউ পছন্দ করে না। যত কম কথা বলবে, যতটা প্রয়োজন ততটা তুমি কথা বলার চেষ্টা করবে। অতিরিক্ত কথা বলা মানুষকে দেখে মানুষ বিরক্ত হয়, একসময় তোমাকে দেখে পালানোর চেষ্টা করবে তারা। তাই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের মনে রাখতে হবে, অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে। যতটা পারো কম কথা বলো, প্রয়োজনের বেশি কথা বলা একদম ঠিক না। খাওয়ার সময় অনেকের মুখে আওয়াজ হয়, তো খাওয়ার সময় আমাদের মাথায় রাখতে হবে, খাওয়াটা যেন যখন খাওয়া হবে তখন যেন কোনো রকম আওয়াজ না হয়, সেটা ধীরে ধীরে খেতে হবে এবং নিঃশব্দে খেতে হবে। যে কোনো একটা ড্রেস পরলে যে তোমাকে মানাবে সেটা কিন্তু ঠিক না। যে ড্রেসটা নতুন বাজারে এসেছে সেই ড্রেসটা পরলেই যে তোমাকে সুন্দর দেখাবে সেটা কিন্তু, পরে যে তোমাকে স্মার্ট দেখাবে সেটা কিন্তু একদম ঠিক না। তোমাকে কোন ড্রেসটা পরে মানাচ্ছে সেই ড্রেসটা পরে তুমি বাইরে বেরো, তাহলে তোমাকে সুন্দর দেখাবে, তোমাকে স্মার্ট মনে হবে এবং তুমি সবার কাছে প্রিয় মানুষটি হয়ে উঠতে পারবে। মানুষ মানুষের সাথে যখন কথা বলে তখন দেখবে, যখন এই কথা বলার সময় তখন একটু মিষ্টি হেসে কথা বলতে হবে। যদি তুমি মিষ্টি হেসে কথা বলতে পারো তাহলে মানুষ তোমাকে খুব ভালোবাসবে এবং মানুষ যখন কথা বলবে তখন কখনো হো হো করে হেসে কথা বলবে না, কারণ হো হো করে হাসলে তুমি অনেকটা নিচু হয়ে যাবে, মানে তার কাছে নিচু হয়ে যাবে, যে তুমি তোমার যে লেভেলটা ছিল লেভেলের থেকে নিচে পড়ে যাবে। মনের অবস্থা যতই খারাপ হোক না কেন তবুও মানুষের সাথে ভালো ব্যবহার করবে, কারণ মনের অবস্থা সবার সবসময় ঠিক থাকে না, তা সত্ত্বেও সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, তবেই তুমি প্রিয় মানুষটি হতে পারবে। অল্পতেই কখনো রেগে যাবে না, অল্পতেই রেগে যাওয়া ঠিক না। অনেক জায়গাতে অনেক নিয়ম থাকে, সেই নিয়মটা আমাদের পালন করতে হবে। অনেক জায়গায় নিয়ম থাকে চুপচাপ কথা বলো এবং ধূপধাপ করে হেঁটো না, ধূপধাপ করে দুমদারাক্কা করে তুমি দরজাটা বন্ধ করো না। এগুলো আমাদের মাথায় রেখে চলতে হবে। এই গুণগুলো যদি তোমার মধ্যে থাকে অবশ্যই মানুষ তোমাকে খুব পছন্দ করবে, মানুষের কাছে তুমি প্রিয় মানুষ হয়ে উঠতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আজকে গলার অবস্থাটা হঠাৎ করে কি হলো জানি না, <clears throat> বিষম লাগার পর এরকম হয়ে গেল। তো নমস্কার।